এই তো
হুম, করো।
ডি করে ডি করে
হুম, দি পেট থেকে, পেট থেকে, পেট থেকে, নো নো, পেট পেট, হ্যাঁ, দিয়ে করে দাও।
করে ঠিক আছে।
হুম,
এবার
মুখটা করে দাও, ছাতার মুখটা করে দাও, হ্যান্ডেলের মুখটা করো, ওখানে মুখটা করো। হ্যাঁ, ব্যাস, ছেড়ে দাও। এবার এবার মাথায় মাথায় ক্যাপটা করো ছাতার।
এঙ্গুলে
হুম, ছাতা না না
এঙ্গুলে
না, হ্যাঁ, ছোট্ট মতো ফুটকি করে দাও। ভেতর, ভেতরে না, বাইরে, হ্যাঁ এখানে।
এই তো
না, লাইনটা নাও, হালকা হালকা করে ভেতরে।
এঙ্গুলে
হ্যাঁ, আস্তে আস্তে করে, হালকা হালকা করে, ব্যাস। ওয়ান I two, পুরোটা লাইনটা ঠেকাও, লাইনে ঠেকাও।
Nine ten. এই তো হচ্ছে।
বাজে করে দিয়েছো।